Assalamualaikum. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ঝটফট নিয়ে চলে আসলাম ডিম দিয়ে আলুর ফ্রেঞ্চ ফ্রাই, মুচমুচে এবং ক্রিসপি। তো আমি প্রসেসিং চলে যাচ্ছি। তো এখানে আমি 4টা আলু নিয়েছি, যদিও 4টা পুরো দিইনি, 3টা দিয়ে বানিয়েছি। তো আলুগুলো আমি চাকু দিয়ে কেটে নিয়েছি। কেটে একটা বাটিতে রেখে কিছুক্ষণের জন্য লবণ দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো, যে আলুর যে কালো একটা পানি এটা বের হয়ে যাবে। তো সন্ধ্যার জন্য ইজি রেসিপি, ঝটফট রেসিপি। এবার আমি পানি দিয়ে 10 মিনিটের মতো আমি একটু ভিজিয়ে রাখবো লবণ দিয়ে, যেন আলুটাতে লবণ ভালোভাবে হয় এবং কালো যে একটা পানি সেটা বের হয়ে যায়। তো কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো দেখতেই পাচ্ছেন পানি থেকে একটু একটু কালো পানি বেরিয়ে আসছে। এরপর আমি একটা চাকনির ভিতরে বা একটা প্লাস্টিকের চালনার ভিতরে কিছুক্ষণের জন্য আমি এগুলা সেকে নিব। দেখতেই পাচ্ছেন এই যে এটার ভিতরে রেখে আমি সেকে নিলাম। তারপর একটা প্লেটে আমি আলুগুলো ঢেলে নিলাম। এই প্লেটের মধ্যে আমি যা যা লাগে সব দিয়ে দিব। এখানে আমি একটু হালকা আদা রসুন বাটা দিয়েছি, একটু মরিচের গুঁড়া দিয়েছি। আমি 4টা আলু নেইনি, মাত্র 3টা আলু দিয়ে বানিয়েছি, তাও আলুগুলো একদম ছোট ছিল। তো তারপর আমি এখানে দিয়ে দিব হালকা লবণ, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে সেহেতু আমার এখানে অল্প করে লবণ দিতে হবে। তো তারপর আমি এখানে দিয়ে দিব একটা ডিম। একটা ডিম দিয়ে এবার আমি ভালোভাবে একটু ম্যারিনেট করে নিব। যেহেতু আমরা বাসায় মাত্র দুজন মানুষ, সে অনুসারে আমি বানিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো আরও বেশি করে বানাতে পারেন। তো এভাবে ভালোভাবে মাখিয়ে আমি 5 মিনিটের মতো এমনিতে রাখবো। দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি এখানে একটা চালনির সাহায্যে হালকা ময়দা দিয়ে দিব, একদম কম, পুরোটা ময়দা দিব না, দেখতেই পাচ্ছেন। তারপরে ময়দাটা দিয়ে এবার আমি আবার ম্যারিনেট করে নিব, নয়তো ক্রিস্পি হবে না। আমি সাথে একটু কর্নফ্লাওয়ারও দিয়েছি ক্রিস্পির জন্য, যেন ক্রিস্পি হয়। সাথে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিছি এই ময়দার মধ্যে, সেটা আর ভিডিওতে দেখালাম না। তো এরপর আমি ভালো করে ম্যারিনেট করতেছি, ময়দাটা যেন পুরো আলুর গায়ে সুন্দরভাবে মাখানো হয় সেভাবে আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো অনেকে কি করে আলুটাকে আধা সেদ্ধ করে, বাট আমি আধা সেদ্ধ করি নাই, এমনি ডাইরেক্ট কাঁচা আলুটাকে এভাবে আমি বানিয়েছি।
তো বাচ্চাদের টিফিনেও এমন ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারেন বানিয়ে, বা সন্ধ্যার নাস্তা তো আপনার বুড়ো থেকে বাচ্চা সবাই পছন্দ করবে ঝাল ঝাল। তো এই যে ফাইনালি এবার আমার রেডি। এবার আমি আমার চুলায় ফ্রাই প্যান রেডি ছিল, মিডিয়াম আছে, তেলটাও হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন, এবং আপনাদের একটা মূল্যবান কমেন্টে আমি খুব উৎসাহ পাই, সেজন্য আবার ভিডিও বানাতে ভালো লাগে বা পরবর্তী ভিডিও দিতে আমি উৎসাহ পাই। তো এরপর আমার প্রথমবার আমার দেওয়া হয়ে গিয়েছে, আমার এগুলো দুইবারে ভাজতে হবে, এক ফ্রাই প্যানে হবে না। এরপর দেখুন আমি উল্টে পাল্টে দিচ্ছি, একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন পুড়ে না যায়। কিছুক্ষণ পর পর আমার উল্টে পাল্টে দিতে হবে, কিছুক্ষণ পর পর আমার উল্টে পাল্টে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আপনাদের কাদের কাদের এমন ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং ঝটফট একদম ইজিভাবে আপনি বানাতে পারবেন, ঝটফট ইজিভাবে আপনিও বানাতে পারবেন। তো আমার প্রথম ধাপ প্রায় হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন একটু লাল লাল করে ভাজতে হবে, নয়তো ক্রিস্পি হবে না। একটু লাল লাল করে ভাজতে হবে, মিডিয়াম আছে, অত হাই হিটে ভাজা যাবে না, নয়তো আলুটা ভিতরে ভালোভাবে হবে না। এরপর এই যে আমার প্রথম ধাপ যে দিয়েছি, একটা চাকনির সাহায্যে আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পাশে আমি ডিশ রেখেছি, সেই ডিশে সেকে রাখছি আস্তে আস্তে করে, দেখতেই পাচ্ছেন। তো আমার এই যে প্রথম ধাপেরগুলো আমার প্রায় তোলা শেষ, আমি এবার আবার দ্বিতীয় ধাপে দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার দুই ধাপে আমি এগুলো ভেজেছি। যেহেতু বেশ বড় বড় তিনটা আলু দিয়ে আমি বানিয়েছি, সেহেতু আমার দুই ধাপে ভাজতে হয়েছে। এরপর আমার সেকেন্ড ধাপে আমি যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো খুবই মজার ছিল এবং খুবই ক্রিস্পি ছিল। এটা আমি সস দিয়ে পরিবেশন করেছি, তো আপনারা চাইলে খালিও খেতে পারেন। বাচ্চাদের বেশ পছন্দ এই খাবারটা, বাচ্চাদের বেশ পছন্দ এই ফ্রেঞ্চ ফ্রাইটা, বেশ পছন্দ বাচ্চাদের সবচেয়ে বেশি। এরপর আমার দ্বিতীয় ধাপে আমার এগুলো হয়ে গিয়েছে।
এবার আমি তুলে নিব। এই যে তুলে নিচ্ছি এক এক করে সবগুলো। আমার ওই যে ডিশ আছে সেই ডিশে তুলে নিচ্ছি এক এক করে, দেখতেই পাচ্ছেন। তো প্রতিদিন তো কিছু না কিছু ভিডিও দিতে হয়, তাই এক এক দিন এক একটা শেয়ার করছি। আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমার তোলা শেষ। আমার এবার পরিবেশনার পালা। দেখুন কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে, খেতে খুব ক্রিস্পি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। একটা খেয়ে ট্রাই করতেছি যে কেমন হলো, যে না খুবই ভালো হয়েছে। সবাই ভালো।